আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন আর ইউরোপে যাওয়ার স্বপ্নে বিভোর হয়ে আছেন এক একজন। তো আজকের ভিডিওটা আসলে দুইটা পার্টে আমি বিভক্ত করব। আমাকে এক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই, যারা কোনো কাজ জানে না, অদক্ষ, তো তারা তাদের জন্য ইউরোপে আসলে কি কি কাজের সুযোগ রয়েছে। আচ্ছা, অদক্ষ মানুষ কি কোনো কাজ করতে পারে বলেন? এটা এই কমেন্টটা পড়ার পরে আমার কিছু সময় ধরে আমি একদম মানে মনে করেন যে কোমায় চলে গেছিলাম যে আসলে কি প্রশ্ন এটা করলো, অদক্ষ আবার যায় কাজ করবে, আবার এদিকে দশ বারো লাখ পনেরো লাখ টাকা খরচ করে যাবে, আবার মাসে তিন চার লাখ টাকা ইনকামও করবে, এটা কেমনে সম্ভব? এই এই ম্যাজিকটা আসলে আসলে আমার জানা নাই সত্যি কথা বলতে। মূলত আপনার যে কোনো একটা কাজের দক্ষতা অবশ্যই থাকতে হবে। যদি পার্টিকুলার কোনো একটা কাজের দক্ষতা না নিয়ে আপনি ইউরোপে যান, তাহলে সারা জীবন কি করতে হবে, ওই যে আপনার ফ্রেন্ড আছে, আত্মীয় আছে, তারে যায় হাতে পায়ে ধরতে হবে, ভাই আমার একটা কাজের ব্যবস্থা করে দেন, আমি এত টাকা খরচ করে আসছি, আর কতদিন বসে থাকবো, এইরকম একটা সিচুয়েশন হবে। আর যদি আপনি কোনো একটা কাজ যদি শিখে যান বাংলাদেশ থেকে, কোনো ব্যাপারই না কাজ শেখা, সেই সেই বিষয়ে পরে আসতেছি। যদি একটা কাজ যদি আপনি শিখে যান, তাহলে অন্তত কারোর হাতে পায়ে ধরতে হবে না। হাতে পায়ে ধরলেও হয়তো একবার ধরা লাগবে প্রথমে যে, তারপরে যখন আপনি একটা কাজে ঢুকে যাবেন সেখানে আস্তে আস্তে আপনার উন্নতি হবে এবং আপনি বেটার করতে পারবেন, আপনি নিজেও ভালো কাজ করতে পারবেন, নতুন যারা আসবে তাদেরও দুই চারজনের আপনি কাজ দিতে পারবেন। তো আজকের ভিডিওটার প্রথম অংশে আমি আলোচনা করব যে কোন কোন কাজের ডিমান্ড অল ওভার ইউরোপে রয়েছে এবং যে কাজগুলো বাংলাদেশ থেকে খুব সহজে আপনি শিখে যেতে পারবেন এবং কিভাবে শিখবেন সেইটারও কিছু কর্মপদ্ধতি আমি আপনাকে বলে দেবো এবং কি কি কাজের কেমন ডিমান্ড রয়েছে ইউরোপে, এই প্রস্তুতিগুলো বাংলাদেশ থেকে আপনি কিভাবে নিয়ে যাবেন, এইটা থাকবে আমার ভিডিওর প্রথম অংশে। এবং ভিডিওর দ্বিতীয় অংশে থাকবে হচ্ছে, এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন, মূলত আপনারা যে কমেন্টগুলো করেন ওইগুলো দিয়েই আমরা ভিডিওগুলো বানানোর চেষ্টা করি, কারণ আমাদের মন গড়া একটা টপিক নিয়ে ভিডিও বানাইলে এটা আপনাদের খুব একটা উপকার আসে না। আর এক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই ট্যুরিস্ট visa তে ইউরোপের কোন দেশে যে সেটেল হওয়া যায়, এই এই অংশটা থাকবে ভিডিওর দ্বিতীয় অংশে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দুইটা কমেন্টের একসাথে কম্বাইন করে আমি একটা ভিডিও তৈরি করছি। সম্পূর্ণটা ভিডিও দেখলে আপনার একটা প্রপার আইডিয়া হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি সবাই দেখবেন ভিডিওটা। প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনি কি কাজ শিখে যাবেন। অনেকগুলো কাজ আপনি শিখে যেতে পারেন, তার মধ্যে একটা হচ্ছে আহ এই যে আমরা বলি না যে হোটেল রেস্টুরেন্টের কাজ। আসলে ভাই হোটেল রেস্টুরেন্টের এই ধরেন ডিশ ওয়াশার, তারপরে ক্লিনার, তারপর ওয়েটার, এই কাজগুলো শিখে যাওয়ার কিছু নেই। আর এই কাজগুলোর যে অত বেশি ডিমান্ড আছে তাও কিন্তু না। যারা একদম অদক্ষ তারা রেস্টুরেন্টে যে এই ধরনের কাজ করে। একটা রেস্টুরেন্ট থেকে যদি আপনি বেশি টাকা আর্ন করতে চান, কারণ আপনার টার্গেট হলো মিনিমাম আমি প্রতি মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করব মিনিমাম, কারণ আপনি এদিকে পনেরো লাখ টাকা ইনভেস্ট করে যাচ্ছেন। তাহলে আপনি যদি সত্তর আশি হাজার টাকা যদি আপনার স্যালারি হয়, তাহলে কি এটা হবে ভাই বলেন? এটা দিয়ে আপনি বেশিরভাগ লোকই ঋণ করে যায়, আপনি তো ঋণের টাকাই দিতে পারবেন না। আপনি কত বছরে এই টাকা উঠবে বলেন তো? আপনি পনেরো লাখ টাকা খরচ করে গেছেন, যায় স্যালারি পাচ্ছেন হলো সত্তর আশা সত্তর হাজার বা আশি হাজার, চারশো, সাড়ে চারশো, পাঁচশো ইউরো স্যালারি পাচ্ছেন। তো এই স্যালারি দিয়ে আসলে আমাদের হবে না। আমাদের অ্যাটলিস্ট স্যালারি লাগবে দেড় থেকে দুই লক্ষ টাকা মিনিমাম। এটা এটা মিনিমাম, ম্যাক্সিমামের তো কোনো আর কি লিমিট নেই, মিনিমাম দেড় থেকে দুই লাখ টাকা। এখন একটা রেস্টুরেন্ট থেকে দেড় দুই লাখ টাকা স্যালারি বের করতে হলে একটা পদই আছে, একটা প্রফেশনই আছে রেস্টুরেন্টের, সেটা হচ্ছে শেফ। আপনাকে একদম প্রপার একজন শেফ হইতে হবে। যদি আপনি শেফ হইতে পারেন তাহলে রেস্টুরেন্ট থেকে আপনি এই ধরনের স্যালারি পাবেন, না হলে ওয়েটার বা ডিশ ওয়াশারের স্যালারি চারশো পাঁচশো ইউরোর বেশি হয় না, যেটা বাংলাদেশ টাকায় সর্বোচ্চ সত্তর আশি হাজার টাকা। তো এই টাকা আমাদের হবে না, আমাদের শেফ হইতে হবে। আমি একজন প্রপার শেফ হয়ে যাব। এখন বিষয়টা হচ্ছে কি, যখন আপনি বৈধভাবে ইউরোপে যান আর অবৈধভাবে যান, আপনি যখন একটা শেফের জন্য যখন একটা রেস্টুরেন্ট আপনাকে হায়ার করবে, আপনার কাছ থেকে ওরা দুইটা জিনিস চাবে। একটা জিনিস চাবে যে আপনি অ্যাজ এ শেফ হিসাবে কতটা কাজ জানেন, কতটা কাজ আপনি শিখে আসছেন এবং কি কি আপনি তৈরি করতে পারেন, এইটা। আর দ্বিতীয় যে জিনিসটা, আপনার শেফের উপরে একাডেমিক কোনো সার্টিফিকেট আছে কিনা। অনেক ক্ষেত্রে হয়তো একাডেমিক সার্টিফিকেট লাগে না, যদি আপনার পরিচিত কেউ যদি আপনাকে মানে রেফার করে তাহলে হয়তো একাডেমিক সার্টিফিকেট লাগে না, বাট একটা সার্টিফিকেট দিলে হয়তো ব্র্যান্ডের ভালো কোনো রেস্টুরেন্টে আপনার একটা জব হবে। কারণ বড় রেস্টুরেন্ট যেগুলো যেগুলো খুব নামি দামি রেস্টুরেন্ট, ওরা কিন্তু সার্টিফিকেট অবশ্যই আপনার কাছ থেকে চাবে। কোন একটা শর্ট কোর্স বা একটা ডিপ্লোমা কোর্স করছেন, কোন একটা বিশেষ খাবারের উপরে, কোন একটা বিশেষ খাবার আপনি তৈরি করতে পারেন, এরকম একটা সার্টিফিকেট চাবে। তাহলে বাংলাদেশে কি এরকম প্রতিষ্ঠান আছে? হান্ড্রেড পার্সেন্ট আছে, একটা না অনেকগুলো আছে। যদি আপনার সরকারিভাবে চান সরকারিটাও আছে, বেসরকারি প্রাইভেট ভাবে যারা শিখায় সেটাও আছে। যারা প্রাইভেট ভাবে শেখায় তাদের সার্টিফিকেটেরও কিন্তু ভ্যালু আছে, তারাও গভর্নমেন্ট অ্যাপ্রুভ, মানে গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভাল নিয়েই কিন্তু সেখানে তাদের একাডেমিটাও মানে ওপেন করেছে। সো তাদের সার্টিফিকেটের ভ্যালু কিন্তু আছে। আবার যদি আপনি সরকারি একটা সার্টিফিকেট নিতে পারেন সেটার ভ্যালু তো অবশ্যই বেশি থাকবে। তো বাংলাদেশ পর্যটন শিল্প কেন্দ্র রয়েছে, এছাড়াও টমি মিয়াস কিচেন, তারপরে আরো ঢাকাতে আরো বেশ কিছু আছে। আমি এগুলো আপনারা কমেন্ট যদি আপনারা আগ্রহী হন তাহলে এটার আমি লিঙ্ক দিয়ে দিব, বা এটা কমেন্টে তাদের অ্যাড্রেসগুলো আমি দিয়ে দিব। তো এরকম অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যে যারা প্রপার শেফ হতে আপনাকে সাহায্য করবে এবং আপনার কোর্সের শেষে আপনাকে একটা সার্টিফিকেট দেবে। এই দুইটা কাজ হয়তো আপনার সিক্স মান্থ এখানে এখানে ইনভেস্ট করতে হবে। আপনারা তো শুধু আমার কাছে জানতে চান ভাই একটা এজেন্সির নাম বলেন, ভাই এত এজেন্সি এজেন্সি করে পাগল হইয়েন না। কারণ যে আপনার টাকা আছে বা আপনার বাবার বাবার টাকা আছে সেটা নিয়ে একটা এজেন্সিকে তুলে দিচ্ছেন, কিন্তু আপনি কতটা ক্যাপেবল, কতটা যোগ্যতা আছে? ইউরোপে যাই কি আপনি ওই সবসময় লেবারই করার জন্য যাবেন? কোনো কাজকে আমি ছোট করছি না, কিন্তু ইউরোপের স্বপ্ন আমরা কেন দেখি যে একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু ইনকাম ইনকাম করব। বর্তমানে দেখেন আহ আপনারা যদি বাংলাদেশে ঝালমুড়ি বিক্রি করলেও কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা যায়। ওই যে যারা রাস্তা ধরেন স্ট্রিট ফুড, রাস্তার পাশে মনে করেন যে ফুচকা বিক্রি করে, চটপটি বিক্রি করে, এরাও কিন্তু মাসে চল্লিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা, ঢাকাতে অনেকে এক লাখ টাকার উপর ইনকাম করে। তাহলে ইউরোপে যাব, এত ঢাকঢোল পিটায় যাচ্ছি, আমি কি এই সামান্য টাকা ইনকাম করার জন্য যাব? একটা প্রস্তুতি আছে না ভাই, যে কোনো কাজের। আপনি আপনার বাড়ি থেকে বেরোয় আপনার বাজারে যাবেন, সেখানে যাইতেও তো আপনার একটা প্রস্তুতি লাগে। তাহলে ইউরোপে যাবেন, সেটার একটা প্রস্তুতি আছে না ভাই? তো সবাই আমার কথাটা পজিটিভলি নেন। তো শেফ কোর্সের জন্য অনেকগুলো ইনস্টিটিউট আছে, আপনারা চাইলে এটা হোল অ্যাড্রেস মানে টোটাল অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব। সেখানে দেখবেন যে তিন মাস, ছয় মাসের, এক বছরের বিভিন্ন মেয়াদি কোর্স আছে, এটা আপনি করে নিতে পারেন। বন্ধুরা, আর একটা কাজের কথা আপনাদেরকে বলবো যেটার ব্যাপক চাহিদা রয়েছে ইউরোপে, অনেক চাহিদা রয়েছে ইউরোপে, সেটা হচ্ছে যারা ইলেকট্রিকের কাজ জানেন, এই যে কারেন্টের কাজ বলি না আমরা, বলি না কারেন্টের কাজ, এ ধরনের ইলেকট্রিকের কাজ যারা জানেন এদের ব্যাপক চাহিদা আছে। কারণ ছোটখাটো সমস্যা ইউরোপিয়ানরা কি করে, বড় বড় কোম্পানিকে ফোন দেয়, বড় বড় কোম্পানির কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, পরে তাদের লোকজন এসে ওইটা ঠিক করে। দেখেন একটা ঘরে একটা প্রবলেম হয়েছে, ধরেন একটা লাইট লাগাইতে হবে, একটা ফ্যানে প্রবলেম হয়েছে, এসিতে একটা প্রবলেম হয়েছে, তো এইগুলো ইনস্ট্যান্ট এটা এটা আসলে দরকার হয়। আমি চাবো যে আমার ঘরের এসিটা যদি নষ্ট হয়ে যায় এখন এটা ঠিক করতে, কবে কোম্পানির লোকজন আসবে, কবে ওইটা ওরা ঠিক করে দিয়ে যাবে, তারপরে হইলে তো এটা প্রবলেম। তো লোকালি যদি ওরা কাউকে যদি হায়ার করতে পারে, একটু বেশি টাকা দিয়ে হলেও কিন্তু ওরা চাবে যে ইনস্ট্যান্ট ওদের কাজটা হয়ে যাক। তো আপনার এই কাজটা যদি জানা থাকে, আপনি কিন্তু এইভাবে প্রাইভেটলিও কিন্তু এইসব কাজগুলো করতে পারবেন, যেগুলোর অনেক ডিমান্ড। আমি মনে হয় বুঝাইতে পারছি আপনাদেরকে। আবার যদি একটা কোম্পানির হয়েও যদি কাজ করেন, সেখান থেকেও অনেক স্যালারি পাওয়া যায়। তো ইলেকট্রিকের কাজ যদি আপনাদের জানা থাকে, আমি মনে করি এটার হিউজ ডিমান্ড আছে। এবং আপনার আপনি যদি কোনো একটা কোম্পানির হয়ে কাজ করেন, পাশাপাশি আবার ওভারটাইমও, ওভারটাইম তো আছেই কোম্পানির, সেগুলো দিয়েও বেশি টাকা আর্ন করতে পারবেন। আবার প্রাইভেট ভাবেও আপনি যদি কোনো সার্ভিস যদি দেন, এগুলো তো আর এগুলো তো আর ট্যাক্স দিতে হয় না। তো এইভাবে করেও কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। আমাদের একজন পরিচিত আছে, উনি যা স্যালারি পায় তার চেয়ে বেশি এইভাবেই ইনকাম করে। ওই মানুষের বাসায় বাসায় মানুষের মানুষ তাকে জানে যে ইলেকট্রিকের কাজ জানে, এইভাবেই ইউরোপিয়ানরা ওই তারে ফোন দেয়, ফোন দিয়ে দিয়ে বাসায় নিয়ে যায়, ছোটখাটো কাজগুলো করে, অনেক টাকা, বেশ টাকা সে কিন্তু সেখান থেকে আর্ন করে। তো ধরেন একটা কাজ জানা থাকলেই আপনার জন্য অনেক দরজা উন্মুক্ত হয়ে যাবে। তো ইলেকট্রিকের কাজ যারা শিখে যাবেন, একদিন আমি কথা দিলাম আপনাদেরকে, একদিনও বসে থাকতে হবে না। এই যে যে কাজগুলোর কথা বললাম, এখন হয়তো আমাদের এক শ্রেণীর বন্ধুরা বলবেন বা ভাইয়েরা বলবেন যে ভাই আপনি যে কাজগুলোর কথা বললেন এগুলো তো আসলে একটু হ্যাভি কাজ, অনেক কাজ করতে হয়, একটু কঠোর পরিশ্রম করতে হয়, একটু বেশি কাজ করতে হয়, এত তো আমি লোড নিতে পারবো না। অনেক যারা একটু বেশি বয়সে যারা যারা যাবেন তারা আসলে এত বেশি লোড নিতে পারবেন না, আলটিমেটলি পারবেন না। বা যারা একটু শারীরিকভাবে দুর্বল তারাও এত বেশি লোড নিতে পারবে না। এখন তাদের জন্য কি কাজ আছে? তাদের জন্য দুইটা ডিমান্ডেবল কাজ রয়েছে টোটাল ইউরোপেই আছে। একটা হচ্ছে সেলুনের কাজ, যেটা করতে আমরা যারা হচ্ছে এই যে নাপিত বলে আমাদের ভাষায় আর কি। এই কাজটা আমরা অনেক ছোট মনে করি, কিন্তু জানেন না, আপনারা চিন্তাও করতে পারবেন না যে ইউরোপে এটার কতটা ডিমান্ড আছে। সেলুনের কাজ শিখে যদি আপনি ইতালি, ফ্রান্স, জার্মানি বা স্পেন, portugal, যে দেশগুলোর কথাই বলেন না কেন, এখানে যদি আপনি যান, মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করা এটা খুবই সাধারণ। সাধারণ যারা মানে বারবার বা নাপিত বা সেলুনের কাজ যারা জানে, এদের সাধারণ ইনকাম হলো এইটা। বেশি তো আপনি যদি বড় একটা সেলুন দিতে পারেন, নিজের ব্যবসা যদি নিজে যদি করেন, যে আমি আমি নিজেই সেখানে সার্ভিস দেবো প্লাস আমার নিজের বিজনেস, পাঁচ ছয় লাখ টাকায় অনায়াস ইনকাম করা সম্ভব এখান থেকে। তো যারা অনেক হেভি কাজ করতে পারেন না, তাদের জন্য এই কাজটা আপনি শিখে যাইতে পারেন। যদি লজ্জাবোধ করেন, আপনার এলাকা থেকে দূরে যায় কোনো জায়গায় যেয়ে এই কাজটা শেখেন, যেখানে মানুষ আপনাকে কেউ চেনে না। ধরেন আপনার বাসা খুলনা, আপনার ঢাকাতে যায় সেখানে এটা, আপনার বাসা ঢাকা, আপনি বরিশালে যায় সেখানে এটা। দুই মাস তিন মাস কষ্ট করেন, দেখবেন যে এগুলো কোনো ব্যাপারই না, এগুলো করা অনেক ইজি। আরেকটা কাজ রয়েছে যারা অনেক হেভি কাজ করতে পারেন না, সেটা হচ্ছে টেইলারিং এর কাজ। এই যে কাপড় কাটা, সুন্দর করে বানানো। আসলে আমাদের দেশে হলো গার্মেন্টস এর দিক দিয়ে আমাদের বাংলাদেশ হচ্ছে সারা পৃথিবীতে এটার সুনাম রয়েছে, কিন্তু একজন গার্মেন্টস শ্রমিককে আমরা কতটুকু মূল্যায়ন করি? ইউরোপে যান, দেখেন যে মূল্যায়ন কারে বলে আপনার। আপনি যদি গার্মেন্টস এর কোনো, আপনি যদি কাপড় কাটতে পারেন, যদি সেলাই করতে পারেন, এগুলো কাজ যদি আপনার জানা থাকে, দেখেন যে আপনার কতটা ডিমান্ড ইউরোপে। তো আপনি টেইলারিং এর কাজ আপনি শিখতে পারেন। আপনার আপনার গ্রামের বা আপনার শহরের বাজারে একটা দোকানে যে যে পরিচিত আছে তার সাথে দুই মাস একটু সময় দেন, আপনি কাপড় কাটাটা শেখেন, শার্ট কেমনে কাটতে হয়, প্যান্ট কেমনে কাটতে হয়, এই যে ইয়াগুলো আছে, ব্লেজার গুলো আছে, এইগুলোর কাপড় কিভাবে কাটতে হয়, এগুলো বেশি দিন লাগে না ভাই। আপনি যদি চেষ্টা করেন দুই চার মাস ছয় মাসে আপনি শিখতে পারবেন, কিন্তু চিন্তাও করতে পারবেন না এত সামান্য সময়ের মধ্যে আপনি কত বড় একটা সম্পদ অর্জন করলেন। এটা কত বড় একটা অ্যাসেট হবে ইউরোপে যাওয়ার পরে আপনি এটা প্রতি মুহূর্তে বুঝতে পারবেন যে আপনি কত বড় একটা সম্পদ নিয়ে ইউরোপে ঢুকছেন। তো অনেকগুলো কথা বললাম, কেউ অন্যভাবে নিয়েন না। এই কাজগুলো যদি শিখে যান আপনার ইউরোপের পথটা অনেক মসৃণ হবে এবং যাওয়ার পরে খুব দ্রুত আপনার স্বপ্নগুলো পূরণ হবে ইনশাল্লাহ। তো ভিডিওটা এই পর্যন্তই থাকবে, দ্বিতীয় অংশটা নিয়ে এখন কথা বলবো। খুব তাড়াতাড়ি আমি শেষ করে দিচ্ছি, আপনাদের অনেক সময় নষ্ট হচ্ছে, মূল্যবান সময়, যেহেতু আপনারা ইউরোপে যাবেন। আহ দ্বিতীয় অংশটা হচ্ছে, এক ভাই প্রশ্ন করেছিলেন, আহ কামরুল ইসলাম নামে এক ভাই প্রশ্ন করছিলেন যে ভাই টুরিস্ট visa তে, মানে অ্যাজ এ টুরিস্ট হিসাবে, মানে অ্যাজ এ টুরিস্ট, আমার পরিচয় হচ্ছে আমি টুরিস্ট, টুরিস্ট visa তে কোন দেশে গেলে আমি বৈধভাবে কাজ করতে পারবো? ভাই এক কথায় যদি বলি, টুরিস্ট visa তে কোনো দেশেই আপনি বৈধভাবে কাজ করতে পারবেন না, শুধুমাত্র ইউরোপের মধ্যে বর্তমানে শুধু রয়েছে স্পেন। তো সেখানে স্পেনের বিষয়টা এরকম না যে আপনার টুরিস্ট visa তে যেই কাজ করতে হবে। আপনি সেখানে ওয়ার্ক পারমিটে যাইতে পারেন, বৈধভাবে যাইতে পারেন, টুরিস্ট visa তে যাইতে পারেন, অবৈধভাবে কোনোভাবে অন্য দেশ থেকে পালায়া যাইতে পারেন, কোনো বিষয় না। আপনি স্পেনে গেলেই সেখানে দুই বছর যদি স্থায়ীভাবে যদি বসবাস করেন, দেন আপনি টিআরসি কার্ড পাবেন, কাগজ বানাইতে পারবেন, পেপার হবে, লিগাল পেপার আপনার হবে। তো একমাত্র স্পেন রয়েছে। এ- এছাড়া যে যে কথাই বলুক, যে দালাল, যে কন্টেন্ট ক্রিয়েটর, যে যাই বলুক, ইউরোপের আর কোনো দেশ বর্তমানে নাই যেখানে আপনি ট্যুরিস্ট visa তে যে খুব সহজে কাগজপত্র বানাতে পারবেন। লাকিলি হয়তো দুই একজন দীর্ঘদিন লং টাইম থাকার পরে কোনো একটা ফাঁক ফোকর দিয়ে হয়তো তার ভাগ্য খুব ভালো থাকলে হয়তো সে বানায় ফেলতে পারবে, কিন্তু ইললিগাল ভাবে আপনাকে অনেক দিন সার্ভাইভ করতে হবে। আপনি যে কত বছর দেশে যাইতে পারবেন না এটা আপনি চিন্তাও করতে পারবেন না। বিশেষ করে বিয়ে শাদী করে কেউ এভাবে যায় না, কারণ আপনার একটা ফ্যামিলি আছে, পরিবার আছে, তো সবারই হক আছে। সো সবগুলো মেনটেন করে আপনি এইভাবে একটা সিদ্ধান্ত নেবেন না যে একটা অনিশ্চয়তার মধ্যে আপনি ইউরোপে কখনোই যাবেন না। তো ট্যুরিস্ট visa তে যেয়ে কেউ আপনারা ওইভাবে কাজ করে লিগ্যাল হইতে যায় না। আপনারা যদি যান, ওয়ার্ক পারমিট নিয়ে যান, বুক ফুলায় কাজ করতে পারবেন, মনে সাহস নিয়ে নিজের যোগ্যতা দক্ষতাকে প্রমাণ করতে পারবেন। তো চোরের মতন ধরেন একটা কাজ আপনি করবেন, ও ওইটা আপনার মনের দিক দিয়ে আপনি ছোট থাকবেন, মেন্টালি ছোট থাকলে কোনো কাজে উন্নতি করা যায় না, এটাই বাস্তব। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি কথা আর বলবো না। আপনাদের স্বপ্নগুলো আহ, সবারই পূরণ হোক। তবে ওই যে ভিডিওর প্রথম অংশে যে কাজগুলোর কথা বলছি, যারা আমার অডিয়েন্স আছেন, যারা আমাকে ভালোবাসেন, আশা করি আমার এই পরামর্শটা শুনবেন এবং আপনাদের আহ, আপনারা যে কোনো একটা কাজের উপরে দক্ষতা অর্জন করুন খুব তাড়াতাড়ি। ইউরোপ আপনার জন্য বন্ধ হয়ে যাচ্ছে না, এমন না যে আজকালকে বা দুই মাসের মধ্যে না গেলে সব বন্ধ হয়ে যাচ্ছে, এরকম না। এ সারা জীবনই ওপেন থাকবে, এক একবার এক এক নতুন নতুন নিয়ম হবে, বাট সারা জীবনে এটা ওপেন থাকবে। বাট আপনার কাজ আপনি দ্রুত শিখে ফেলেন, আপনি কাজ শেখেন, এজেন্সির ব্যবস্থা হবে, আপনার টাকার ব্যবস্থা হবে, এভরিথিং হবে, সবকিছু হবে, শুধু আপনার কাজটা আগে ভালো করে শেখেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, অনেক কথা বলে ফেললাম, মাফ করে দেবেন আমাকে। আর আমার লাইভ এপিসোড গুলোতে সবাই জয়েন করেন, সেখানে উন্মুক্ত প্রশ্ন প্রশ্ন উত্তর হয়, আপনারা প্রশ্ন করেন, আমি উত্তর দিই, কারণ আমি রেগুলার আপনাদের সাথে টাচে থাকার চেষ্টা করি। আমার লাইভ লাইভ এপিসোড গুলোতে আপনারা সবাই জয়েন করবেন। আমার দুইটা ইউটিউব চ্যানেল রয়েছে, একটা দেশি ভাই অন ফায়ার, একটা Nazmul The Great, সবাই চেনেন এটা। তো সবাই এটাকে সাবস্ক্রাইব করবেন, এটার ভিডিওগুলো দেখবেন। দুইটা ফেসবুক পেজ আছে, একটা দেশি ভাই অন ফায়ার, একটা হচ্ছে ট্রাভেল উইথ নাজমুল, এগুলোকে ফলো দিয়ে রাখবেন রেগুলার আপডেট পাওয়ার জন্য। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, সবার প্রতি শুভকামনা রইল। নেক্সট ভিডিও টা আপলোড হবে কবে সেটাও আমরা লাইভেই বলবো, কি বিষয় নিয়ে ভিডিও বানাবো সেটাও আপনারা আমাদেরকে জানাবেন। আহ, তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।